পূর্ণবয়স্ক একটি হাতি দিনে একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি খাবার গ্রহণ করে। পরিবেশের ভারসাম্য ও জীববৈচিত্র্য রক্ষায় হাতির ভূমিকা অপরিসীম। কিন্তু চট্টগ্রামের বন কেটে গড়ে উঠছে লোকালয়। এতে নিজেদের আবাসস্থল খুঁজে না পেয়ে প্রতিশোধ হিসেবে বন্য হাতি প্রায়ই মানুষের উপর তাণ্ডব চালাচ্ছে। চট্টগ্রামের আনোয়ারায়ও এর বিরূপ প্রভাব পড়ছে বলে মন্তব্য হাতি গবেষকদের। গত তেইশ সেপ্টেম্বর সোমবার রাতে উপজেলা বৈরাগ ইউনিয়নের গুয়াপঞ্চক আশ্রয়ণ প্রকল্প ও পূর্ব বৈরাগ খোসাল তালুকদারের বাড়িতে পৃথক দুটি হাতির আক্রমণে একই রাতে প্রাণ গেল এক মহিলাসহ দুজনের। নিহতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত দিনমজুর দুলাল বৈরাগ ইউনিয়নের গুয়াপঞ্চক চার নম্বর ওয়ার্ডের উত্তর গুয়াপঞ্চক শাহ আহমদ বাড়ির বাসিন্দা। নিজের কোনো জায়গা না থাকায় সরকারি আশ্রয়ণ প্রকল্পে ঘরে স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করে আসছেন। গত কয়েক বছর ধরে ওই এলাকায় হাতির আনাগোনা বেড়ে গেছে। খাবারের সন্ধানে আসা এক পাল হাতি আশ্রয়ণ প্রকল্পে আক্রমণ করে। স্ত্রী, তিন মেয়ে ও দুই ছেলে নিয়ে অভাবের সংসারে তিনি ছিলেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি।
ইল্লা আব্বা আর আব্বা মারা গিয়ে, ইল্লা আরেকজনের বাবাও মারা যেতে পারে, খালি অনও মারা যেতে পারে। এই টাইমের মাঝে তো ইল্লা আর নিরাপত্তা না পাই দেখি বিজয়ের মাঝে এত গিয়া গলি নোটিশ ফাড়াই, এত গিয়া ফাড়াই, এই গিয়ে হন দায়বর্তী কিছু নলরি তারা। তো ইল্লে ব্যাগও একে একে ব্যাগও মারা যেতে কেন? তখন আজ আর আব্বা মারা গিয়ে এদিন আরেকজন মরি গিয়ে আরেক বরিকের মাঝে দুই ঘন্টা পর আরেকজন।
অন্যদিকে হাতিগুলো সেখান থেকে বের হয়ে বৈরাগ খোসাল তালুকদার বাড়ি এলাকায় গেলে রাত একটার দিকে বিশেষ কাজে ওই নারী ঘর থেকে বের হলে হাতির শুঁড়ে পেঁচিয়ে আছাড় দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয় বৈরাগ ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নোয়াব আলী বলেন, বন্য হাতি প্রতিনিয়ত লোকালয়ে ঢুকে ঘরবাড়ি ভাঙচুর, ফসলি জমি নষ্টসহ বিভিন্ন তাণ্ডব চালিয়ে আসছিল। বছরের পর বছর তাণ্ডব চললেও বন বিভাগ দৃশ্যমান কোনো পদক্ষেপ নিচ্ছে না, শুধু ক্ষতিপূরণ দিয়ে দায় সারছেন। আজকেও অসহায় এক দিনমজুর নিহত হল। বিষয়টি উপজেলা প্রশাসনকে জানানো হয়েছে।
নিজের চকুর সামনে একটা মৃত্যু, খালি ইবে চকু আর সামনে মৃত্যু হয়ে যায়। হনে গিয়ে না মুডনতে দেখি মানুষ স্বাভাবিক মুডনতে দেখবে এই জায়গাটায় যদি হাতে মানুষ মারি ফেলে ইনকে মারিলাম যায়, আর চকুর সামনে মৃত্যু হনবাতে মারলে না পারে।
বন বিভাগের চট্টগ্রাম দক্ষিণ রেঞ্জের বন কর্মকর্তা আনিসুজ্জামান শেখ বলেন, পাহাড়, বন ও গাছ কেটে ফেলার কারণে হাতি লোকালয়ে চলে আসছে। হাতি বেঁচে থাকার জন্য প্রচুর পরিমাণ পানি ও খাদ্য দরকার হয়। বর্ষাকালে পাহাড়ে পর্যাপ্ত পানি এবং গাছপালা থাকার কারণে ওই সময় হাতি পাহাড়ে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু শীতকালে যখন বৃষ্টিপাত হয় না, পাহাড়ে জমে থাকা পানি শুকিয়ে যায়। তখন পানি পান করার জন্য হাতিরা নিচে সমতল ভূমিতে চলে আসে। তখনই মানুষের সঙ্গে হাতিদের সংঘর্ষ বাঁধে। স্থানীয়দের সতর্ক থাকতে হবে এসব বিষয়ে। ক্ষতিগ্রস্তদের বন বিভাগ ক্ষতিপূরণ সহ সহায়তা দিয়ে আসছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.